নতুন আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আগাম বর্ষাকালীন বরবটি চাষ। অর্থাৎ বর্ষাকালীন বরবটি আপনি কখন চাষ করবেন, কিভাবে চাষ করবেন, কিভাবে বীজটা বপন করতে হবে, এই বরবটি চাষের লাভের পরিমাণ কত, ক্ষতির পরিমাণ কত রয়েছে, সমস্তটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই চলো ভিডিও দিকে এক এক করে এগিয়ে যাই।
এই টাইমটা বর্ষাকালীন বরবটি চাষের একটা উপযুক্ত সময়, কারণ এই টাইমে যদি আপনি বরবটির দানাগুলি জমিতে বপন করতে পারেন তাহলে আষাঢ় এবং শ্রাবণ মাসের দিকে আপনি কিন্তু ধরন পাবেন। আষাঢ় মাসের শেষের দিকে এবং শ্রাবণ মাসের প্রথম দিকে আপনি কিন্তু বরবটি বাজারে বিক্রি করতে পারবেন। তখন বরবটির বাজার দর ভালোই পরিমাণে থাকে, তখন কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম করা যায়। তাই বরবটি চাষের ক্ষেত্রে কোন কোন জাত চুজ করবেন এবং বরবটি কীভাবে চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এবছর বরবটির বাজার দর গ্রীষ্মকালের প্রথম দিকে প্রচুর হারে ছিল, যেমন চল্লিশ, পঁয়তাল্লিশ, এমনকি পঞ্চাশ টাকা কেজি দর। তারপরে মাঝের দিকে কিছুদিন কিন্তু বরবটির দাম একটু কমে গেছে, দশ টাকা, বারো টাকা, এমনকি পনেরো টাকা এইরকম দাম এসছিল। তার পরবর্তীতে হঠাৎ কিন্তু আবারও কিন্তু কুড়ি টাকার ওপরে বরবটির দাম কিন্তু চলে গেছে। তাই বরবটিরও প্রচুর হারে বাজারে চাহিদা রয়েছে, বাজারিক দর রয়েছে, দাম রয়েছে। তাই একটু হলেও তোমাদের যদি নির্দিষ্ট ঝিঙে বা অন্য অন্য মাচা যদি পড়ে থাকে, যেমন ঝিঙে চাষ করেছো, ঝিঙে হয়ে গেছে, গাছগুলি হলুদ হয়ে গেছে, মাচা পড়ে আছে, বা আপনি ঝিঙে বা অন্য চিচিঙ্গে চাষ করেছেন, মাচা পড়ে আছে বা বেড়া জাতীয় বেড়া পড়ে আছে, সেখানে আপনি কিন্তু এই বরবটি চাষ করতে পারেন। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন গাছগুলিতে প্রচুর হারে বরবটি ধরে আছে, গাছে ফুলের পরিপূর্ণ, একেবারে প্রচুর হারে কিন্তু ফুলে পরিপূর্ণ রয়েছে। আমরা এই ভিডিওটা শ্যুট করছি, আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে বর্তমানে, অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে বপন, জ্যৈষ্ঠ মাসে কিন্তু এই বরবটিটা কিন্তু তোলা হচ্ছে, যার বাজারিক মূল্য কিন্তু প্রচুর হারে রয়েছে। ইনি কিন্তু বৈশাখ মাসের দিকে কিন্তু এই বরবটিটা জমিতে বপন করেছিলেন। তিনি কিন্তু আষাঢ়, শ্রাবণ বা ভাদ্র মাস পর্যন্ত কিন্তু বরবটি বিক্রি করতে পারবেন। তাই দর্শক বন্ধু, আপনি যদি আগাম আগাম বরবটি বর্ষাকালীন ক্ষেত্রে বাজারে তুলতে চান তাহলে এখনই বরবটির দানা জমিতে বপন করুন। চলুন, বরবটি চাষের ক্ষেত্রে জমিতে কি অতিরিক্ত রাসায়নিক সার লাগে?
বরবটি চাষের ক্ষেত্রে জমিতে রাসায়নিক সারের পরিমাণ লাগে না বললেই
এটা কিন্তু বললেই চলে, কারণ বিনা রাসায়নিক সারে আবারও কিন্তু হয় না। তবে হ্যাঁ বন্ধু, বরবটি চাষের ক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক সার যদি দিয়ে ফেলেন, গাছের পরিমাণ অতিরিক্ত ঝাঁপিয়ে যাবে, গাছের লতার পরিমাণ হবে, সেখানে আপনি বরবটি পাবেন না। তাই বরবটি চাষের ক্ষেত্রে অল্প অল্প পরিমাণে রাসায়নিক সার দিতে হয়। বরবটি বন্ধু এমন একটি ফসল যা কিন্তু মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য খায়, তবে অতিরিক্ত হারে না, হালকা পরিমাণে কিন্তু খাদ্য দেওয়া উচিত, তা না হলে গাছ কিন্তু ঝাঁপিয়ে যায় সিম গাছের মতো। তাই বরবটি চাষের ক্ষেত্রে আপনারা যখন জমি তৈরি করবেন, জমি তৈরি করার সময় দশ কাঠা যদি জমি হয়ে থাকে তাহলে মিনিমাম আপনি কিন্তু পাঁচ কেজি পরিমাণে, চার থেকে পাঁচ কেজি পরিমাণে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো অথবা দশ ছাব্বিশ দুটোর মধ্যে যে কোনো একটা রাসায়নিক সার, কিছু পরিমাণে জিঙ্ক সালফেট, কিছু পরিমাণে বোরন, এই দিয়ে কিন্তু জমিটা তৈরি করবেন। বরবটি চাষের ক্ষেত্রে বেশি পরিমাণে খরচের প্রয়োজন হয় না। তার পরবর্তীতে আপনি যদি মাচা ভিত্তিক বরবটি চাষ করেন, যারা মাচাই করবেন ঝিঙের মাচায়, তারা তো মাদার নিচে নিচে বপন করে দেবেন, অর্থাৎ মাচার নিচে নিচে বপন করে দেবেন। আর যারা কিন্তু সমতল মাটিতে চাই দিয়ে এখন চাষ করতে চান, তারা কিন্তু অবশ্যই ডালাকরণ বা ভেলিকরণ করে নিয়ে তার পরবর্তীতে দানা বপন করবেন। বরবটি চাষের ক্ষেত্রে বীজ হিসেবে কোন বীজটা চুজ করে নেবেন জেনে নিই, তার পরবর্তীতে আমরা বরবটি চাষের ক্ষেত্রে আমরা কিভাবে দানাটা বপন করব আর সেটা অবশ্যই আমরা কিন্তু এই ভিডিওতে জানবো। বরবটি চাষের ক্ষেত্রে কয়েকটা বীজের নাম, অবশ্যই উল্লেখযোগ্য বীজ কয়েকটা নাম আমি জানিয়ে দিচ্ছি, যেটা যদি আপনি চাষ করতে পারেন অতিরিক্ত হারে ফলন পাবেনই পাবেন।
প্রথমেই রয়েছে রানী মার্কা বরবটি বীজ। হ্যাঁ বন্ধু, এটা কলকাতা থেকে প্যাকিং হয়ে থাকে, মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে সঙ্গে বাংলা অর্থাৎ ভারত ও বাংলাদেশেও কিন্তু উভয় জায়গায় কিন্তু এই রানী মার্কা বরবটির বীজ পাওয়া যায়। এর পরবর্তীতে মিনার মার্কা। হ্যাঁ বন্ধু, মিনার মার্কাটা মুর্শিদাবাদের বীজ বন্ধু, মুর্শিদাবাদ থেকে এটা কিন্তু সাপ্লাই হয়ে থাকে। এই বীজটা ভালো বরবটি চাষের ক্ষেত্রে। এর পরবর্তী রয়েছে বন্ধু প্রীতম কোম্পানি, প্রীতম সিডের একটা রানী মার্কার অর্থাৎ প্রীতম সিডের বীজ, অনেকটা রানী মার্কার মতো কিন্তু বরবটি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই বীজটা কিন্তু প্রীতম সিডের বীজ, আপনারা যে নির্দিষ্ট চোখে দেখতে পাচ্ছেন যে আমরা যেটা চাষ করছি সেটা হলো প্রীতম সিডের বীজ বন্ধু। এই বীজটার দাম একটু বেশি থাকে, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ধরন দিয়ে থাকে। এর পরবর্তী বন্ধু আমরা বরবটি হিসেবে অশোকা কোম্পানি, আর তোমরা জানো অশোকা কোম্পানি নানান রকম বীজ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়, যেমন কলকাতা থেকে সাপ্লাই হয়ে থাকে। সেই অশোকা কোম্পানির।
সেই অশোকা কোম্পানির নানা রকম বীজ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আপনি কিন্তু অবশ্যই বরবটির বীজটাও চাষ করতে পারেন। এছাড়াও কিন্তু বন্ধু আপনাদের বলবো লোকাল এলাকায় যে আপনি যে বরবটির বীজটা হাতের কাছে পাবেন, যেটা চাষির কাছ থেকে শুনবেন প্রচুর পরিমাণে ধরন পেয়েছেন, সেটা আপনি চাষ করবেন। এবার চলুন বন্ধুরা বরবটি চাষের ক্ষেত্রে বীজটা বপনের প্রক্রিয়াটা জেনে নিই। বরবটি চাষের ক্ষেত্রে বীজটা বপন করতে হবে অবশ্যই আপনাদের রিকমেন্ড করবো, যারা বানে বা মাচায় তো বরবটি চাষ করতে চান তারা আমি রিকমেন্ড করবো তিন হাত বাই তিন হাত বাদে চারটি করে দানা দেবেন, একটি করে দানা পরবর্তী উপরে দেবেন, তিনটি করে দানা তিনটি করে গাছ কিন্তু মাচায় তুলবেন। এবং বরবটি গাছের ক্ষেত্রে যদি আপনি গাছ ঘন পরিমাণে দেন তাহলে কিন্তু সেখানে শুধুমাত্র পাতাই হবে, বরবটির পরিমাণ কিন্তু কম হবে। তাই তিন হাত বাদে মিনিমাম চারটি করে দানা দেবেন, এবং চারটি যদি ফুটে যায় পরবর্তী যে স্বাস্থ্যবান তিনটি গাছ রেখে একটি একটি গাছ কিন্তু আপনি মেরে দেবেন, তাতে দেখবেন আপনার বানগুলি প্রচুর হারে কিন্তু এঁটে যাবে। অবশ্যই তিন হাত বাদে করবেন, তিন হাতেরও বেশি দিতে পারেন, তবে তিন হাত বাই তিন হাত করাই উচিত বরবটি চাষের ক্ষেত্রে।
এবার চারা বপনের পর কী কী করণীয়, কী কী পরিচর্যা একটু জেনে নিই এই ভিডিওতে। তা না হলে বরবটি চাষের ক্ষেত্রে অনেকেই কিন্তু লসের সম্মুখীন হয়, গাছগুলি যথেষ্ট গতি দেয় না, গাছগুলির পাতায় টিপ টিপ দাগ, গাছগুলির পাতা কোঁকড়ানো, নানা রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে, যার ফলে বরবটি চাষ কিন্তু হয় না। বিশেষ করে বরবটি চাষের ক্ষেত্রে কোনো রকম সাদামাছির মতো সেরকম পোকার উপদ্রব নেই। বরবটি চাষের ক্ষেত্রে অনলি ফর চষি পোকা, পাতা কোঁকড়ানো পোকা এবং সেই সঙ্গে সঙ্গে ফল ছিদ্রকারী লেদা পোকার মতো পোকাগুলি দেখা যায়। এছাড়া অন্য কোনো পোকার উপদ্রব নেই, তবে হালকা পাতলা মাঝে সাঝে টিয়া পোকা দেখা যায়। পাতার নিচে দেখবেন হলুদ হলুদ এক ধরনের পোকাও যা উড়ে উড়ে বেড়ায় এবং যা কিন্তু ফড়িংয়ের মতো দেখতে হয়, তাই একে টিয়া পোকা বলে আমার স্থানীয় ভাষায়। তাই আপনাদের বলবো বন্ধু, যখনই আপনি বরবটি গাছের ক্ষেত্রে একটা দুটো গাছে পাতা কুঁকড়ে যাচ্ছে, ভাইরাস লেগে যাচ্ছে, পাতায় টিপ টিপ দাগ আসছে, তাহলে সেখানে বুঝবেন চষি পোকার মতো পোকার সমস্যা হয়েছে এবং যার ফলে কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়ে থাকছে। তাই আপনাদের রিকমেন্ড করবো, আপনি যখনই এই সমস্যায় ভুগবেন তখনই বাজার থেকে ক্রয় করবেন ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড। হ্যাঁ বন্ধু, ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড ছোটো ছোটো পাতা বর্তমানে পাওয়া যাচ্ছে বন্ধু। ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো এম এল জলে গুলে, যে সরি প্রত্যেক দশ লিটারে মিনিমাম যদি বারো থেকে তেরো গ্রাম যদি জলে গুলে আপনি যদি সারা জমি বরবটি গাছে গাছে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু এইরকম বরবটি গাছের সমস্ত রকম চষি পোকা থেকে আপনি কিন্তু রেহাই পাবেন। বা আপনার কাছে বরবটি গাছের চষি পোকার বিষ হিসেবে যে বিষটা বর্তমানে অ্যাভেলেবেল আছে সেই বিষটা কিন্তু বরবটি গাছের ক্ষেত্রে আপনি দিতে পারেন। এবার চলে আসি বন্ধু, বরবটি গাছের ক্ষেত্রে ফল ছিদ্রকারী লেদা পোকা যা কিন্তু পাতা খেয়ে নেবে এবং গাছের ডোককে ছিদ্র করবে, নানা রকম সমস্যার সৃষ্টি করবে ও টিয়া পোকাকে মারবে। এমত অবস্থায় বরবটি গাছের ক্ষেত্রে আপনাদের আমি রিকমেন্ড করব আপনারা চিতা বিষ ক্রয় করবেন। হ্যাঁ বন্ধু, চিতা বিষটা দেবেন। এই চিতা বিষটা বর্তমানে ব্যাপক হারে কাজ করছে, না হলে আপনি নিজের এলাকা থেকে পোলার করবেন। এটা বায়োকেমিক্যাল লিমিটেডে তৈরি, বায়ো এবং জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা হয়েছে, যা কিন্তু গাছের ব্যাপক হারে গতি দেয় এবং সেই সঙ্গে সঙ্গে ইয়া কিন্তু পোকাও কিন্তু মারতে সাহায্য করে থাকে। তাই বরবটি চাষের ক্ষেত্রে চিতা অথবা পোলার কিন্তু ব্যবহার করা উপযোগী। এবং সেই সঙ্গে সঙ্গে বরবটি চাষের ক্ষেত্রে যদি আপনি টিয়া পোকাও মারতে পারেন, চিতায়ও কিন্তু চিতা বা পোলারও কিন্তু টিয়া পোকা চলে যাবে, আলাদা করে কিন্তু বীজ দেওয়ার বরবটি চাষের ক্ষেত্রে দরকার নেই। এবং গাছের পাতা পাতায় টিপ টিপ দাগ এবং নানা রকম সমস্যা যেটা সৃষ্টি হবে তার জন্য মাঝে সাঝে ফাঙ্গিসাইড আপনি কিন্তু স্প্রে করবেন। অনলি ফর এখানে সাফ ফাঙ্গিসাইড বা রোকো গোল্ড জাতীয় ফাঙ্গিসাইড দিলেই হবে। সাফ ফাঙ্গিসাইডে ব্যবহার করবেন ম্যানকোজেব প্লাস কিন্তু কার্বনডাজিম, এই দুটো একসাথে মিশ্রিত করা ফাঙ্গিসাইডগুলো জমিতে স্প্রে করবেন, তাতে আপনি বরবটি গাছের টিপ টিপ দাগ বা নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। আর সাফ ফাঙ্গিসাইড বরবটি গাছের ক্ষেত্রে স্প্রে করলে গাছের গতি বাড়বে, অনুখাদ্যের কাজ করবে, গাছের অতিরিক্ত হারে ফুল ফল দিতে সাহায্য করবে। এই হলো বরবটি গাছের সম্পূর্ণ চাষ পদ্ধতি ও পরিচর্যা। তাই বরবটি চাষের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। আর বরবটি চাষের ভিডিও বেশি বড় করবো না, আজকে এখানেই বরবটি চাষের ভিডিও শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এইরকম কৃষিভিত্তিক ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন জেনাল কোন জেলা থেকে আপনি ভিডিও